আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের খবরে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সাথে আছি শারমিন ফেরদৌসি। সাংকেতিক ভাষায় খবর পরিবেশন করছেন আহসান হাবিব। গঠনমূলক আলোচনার মাধ্যমে রোহিঙ্গা সংকট সমাধানে মিয়ানমারের প্রতি আহ্বান পুনর্ব্যক্ত করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজ কাতারে রোহিঙ্গা বিষয়ক এক উচ্চ পর্যায়ের গোলটেবিল আলোচনায় প্রধান উপদেষ্টা এই আহ্বান জানান। তিনি বলেন, বাংলাদেশ টেকসই প্রত্যাবাসনকে বর্তমান রোহিঙ্গা সংকটের একমাত্র সমাধান হিসেবে বিবেচনা করে। এক্ষেত্রে কাতার সহ আন্তর্জাতিক সম্প্রদায় ও মিত্র দেশগুলো সর্বাত্মক প্রচেষ্টা চালাবে বলে আশাবাদ প্রফেসর ইউনূসের। আলোচনায় কাতারের আমিরের বোন আর্থনা সম্মেলনের আয়োজক এবং কাতার ফাউন্ডেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা শেখা হিন্দ বিনতে হামাদ আল থানি উপস্থিত ছিলেন। প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশ ১৩ লাখ জোরপূর্বক বাস্তুচ্যুত রোহিঙ্গাদের আশ্রয় দিয়েছে, যেখানে প্রতি বছর আরও ৩২,০০০ নতুন রোহিঙ্গা শিশু জন্ম নিচ্ছে। তিনি বলেন, অসংখ্য সীমাবদ্ধতা সত্ত্বেও বাংলাদেশ শুধু মানবিক বিবেচনায় এত বিপুল সংখ্যক রোহিঙ্গাদের আশ্রয় দিয়েছে। প্রধান উপদেষ্টা রোহিঙ্গাদের নিজ দেশে ফিরিয়ে নেওয়া, তাদের উপর সহিংসতা বন্ধ এবং পূর্ণাঙ্গ নাগরিক অধিকার দিতে মিয়ানমার সরকারের প্রতি আহ্বান জানান। এ বিষয়ে বিশ্ব সম্প্রদায়কে আইনি ও নৈতিক দায়িত্ব নেওয়ার কথা বলেন তিনি। অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস রোহিঙ্গাদের টেকসই প্রত্যাবাসন ও সংকট সমাধানে আন্তর্জাতিক ও আঞ্চলিক অংশীদারদের সঙ্গে বাংলাদেশ কাজ করছে বলেও জানান। প্রধান উপদেষ্টা বলেন, আগামী সেপ্টেম্বরে জাতিসংঘের তত্ত্বাবধানে নিউ ইয়র্কে রোহিঙ্গা ও অন্যান্য সংখ্যালঘুদের পরিস্থিতি নিয়ে উচ্চ পর্যায়ের সম্মেলন আয়োজন হবে। সেখানে কাতারের পক্ষ থেকে উচ্চ পর্যায়ের রাজনৈতিক নেতৃত্বের অংশগ্রহণ এবং কার্যকর সহযোগিতা কামনা করেন প্রধান উপদেষ্টা। প্রফেসর ইউনূস বলেন, কাতার তার সদিচ্ছা ব্যবহার করে রোহিঙ্গাদের প্রত্যাবাসনে মিয়ানমারের উপর চাপ সৃষ্টি করতে পারে। এছাড়া কাতার রোহিঙ্গাদের জন্য মানবিক তহবিল সংগ্রহে ওআইসির দেশগুলোকে সম্পৃক্ত করতে এবং রোহিঙ্গাদের প্রত্যাবাসনের পক্ষে আন্তর্জাতিক সম্প্রদায়ের উপর চাপ প্রয়োগে সক্রিয় হতে পারে। প্রধান উপদেষ্টা রোহিঙ্গা সংকটকে মানবিক সংকটের অগ্রাধিকারে রেখে মানবতা, স্থিতিশীলতা ও ন্যায় বিচারের জন্য বিশ্ব সম্প্রদায়কে একসঙ্গে কাজ করার আহ্বান জানান। এদিকে রোহিঙ্গা বিষয়ক আলোচনা শেষে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, বাংলাদেশের রোহিঙ্গা সমস্যা বিশ্ব ম্যাপ থেকে দূরে সরে গিয়েছিল। বৈঠকে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস রোহিঙ্গা সমস্যা ও সমাধানে করণীয় বিষয়গুলো তুলে ধরেছেন বলে জানান শফিকুল আলম।
রোহিঙ্গা ক্রাইসিসটা গ্লোবাল যে ডিসকাশনের ম্যাপের থেকে আসলে দূরে চলে গিয়েছিল, মানুষের মেমোরিতেই ছিল না যে এটা একটা বড় একটা ক্রাইসিস, বড় একটা হিউম্যানিটেরিয়ান ক্রাইসিস। এই পুরো জিনিসটা গ্লোবাল যে কোনো ডিসকাশনে ছিল না। তো প্রফেসর ইউনূস যখনই ইন্টারিম গভর্নমেন্ট টেক ওভার করলো, তারপরে থেকে উনি অফিস তৈরি করলেন যে হাই রিপ্রেজেন্টেটিভের অফিস রোহিঙ্গা জন্য, যাতে এই ক্রাইসিসটা পুরো আবার নিয়ে যাতে পুরো বিশ্বব্যাপী তুলে ধরা হয় যে এইটা যে এতগুলো লোক সাফার করছে, এটা পৃথিবীর মানে একটা বড় রকমের একটা হিউম্যানিটেরিয়ান ক্রাইসিস এবং এটা যে একটা রিজিওনাল ক্রাইসিসের রূপ নিতে পারে এবং এটার থেকে যে একটা বড় রকমের সিকিউরিটি সমস্যা তৈরি হতে পারে, এই জিনিসটা উনি বারবার জানাতে চাচ্ছেন। আজকে এখানে একটা বড় সম্মেলন হলো, এটা একটা ক্লোজ ডোর সম্মেলন। সেখানে প্রফেসর ইউনূস আবার তুলে ধরেছেন যে রোহিঙ্গা ক্রাইসিসটা এখন কোন পর্যায়ে আছে, আমাদের কি কি করণীয়। এই আর্থনা সামিটের জয়েন করার একটা one of the major reason ছিল যে এই ক্রাইসিসটাকে তুলে ধরা, এবং এখানে আজকে অনেকে ছিলেন। আজকে কাতার ফাউন্ডেশনের শাইখা হিন্দ, যিনি সিইও এবং খুবই ইনফ্লুয়েন্সিয়াল, উনি ছিলেন। তারপরে আরও কিছু কাতার ফাউন্ডেশনের নেতৃস্থানীয় অফিসিয়াল ছিলেন, গাম্বিয়ার ফরেন মিনিস্টার ছিলেন।
কাতারের ব্যবসায়ীদের বাংলাদেশে বিনিয়োগের আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। গতকাল কাতারের দোহায় তাঁর সম্মানে বেসরকারি ব্যবসায়ীদের দেয়া এক সংবর্ধনা অনুষ্ঠানে এই আহ্বান জানান প্রধান উপদেষ্টা। প্রফেসর ইউনূস ব্যবসায়ীদের সঙ্গে কুশল বিনিময় করেন। অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা বাংলাদেশে বিনিয়োগের বিভিন্ন দিক তুলে ধরেন। তিনি দেশের যুব শক্তিকে ব্যবসায়ীদের কাজে লাগানোর আহ্বান জানান। প্রধান উপদেষ্টা বাংলাদেশের শিল্প কারখানা স্থাপনের আহ্বান জানিয়ে ব্যবসায়ীদের উদ্দেশ্যে বলেন, বাংলাদেশে পণ্য উৎপাদন করে বিশ্বের অন্যান্য দেশে রপ্তানির সুযোগ রয়েছে।
You look at Bangladesh as it is with people and a tiny piece of land with lots of floods and everything else. But the amazing thing is we constitute a region with the Nepal on the north and Bhutan on the north, very close to our border, 7 states of India on our east. So if you take this as a kind of a regional economy, integration, it can become a fantastic region. And it has to be done that way because they have no other option. And this can become a very flourishing hub of activities with young people, technology-oriented, educated, and lots of creative capacity. So that's where we are offering to everybody who are coming. And we see lots of very positive attention to Bangladesh. We are offering ourselves, make it your production hub. Forget about what you can sell in Bangladesh. Produce it here, sell it anywhere in the world.
You have people here. You don't have to bring people from Bangladesh to work for your factory in some other country. You build the factory where people are, and we provide all the support to make that happen. So that's our effort right now. We want to build that economy and clean up the whole system. And that's where we are. And we need your attention just to look and examine what this is all about. Varieties of things can happen. Relocate your industry where it's happening, or bring new industry, or have a separate industry, production hub. So we see that we recently had an investor summit. We had a tremendous response from global investors. So this is where we are, and we'll be very happy to invite you and have a look at it, see how we can do. Millions and millions of young people with enthusiasm and ambition and creative power are ready to go. That's where we are right now.
Bangladeshi নারী ক্রীড়াবিদদের পেশাগত উন্নয়নের লক্ষ্যে ক্রীড়া অবকাঠামো গড়ে তোলায় সহায়তার অঙ্গীকার করেছে কাতার ফাউন্ডেশন। গতকাল দোহায় আর্থনা সামিটের সাইডলাইনে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে এক বৈঠকে কাতার ফাউন্ডেশনের নির্বাহী প্রধান শেখা হিন্দ বিনতে হামাদ আল থানি এই অঙ্গীকার ব্যক্ত করেন। প্রধান উপদেষ্টার deputy press secretary Abul Kalam Azad Majumdar এই তথ্য জানান। তিনি জানান, বৈঠকে বাংলাদেশের জাতীয় দলের চারজন নারী ক্রীড়াবিদ উপস্থিত ছিলেন। তারা তাদের ব্যক্তিগত অভিজ্ঞতা ও বাংলাদেশে নারী ক্রীড়াবিদ হিসেবে পথ চলার চ্যালেঞ্জগুলো তুলে ধরেন। শেখা হিন্দ, যিনি একজন সাবেক শীর্ষ কাতারি ক্রীড়াবিদ এবং আমিরের বোন, তিনি বাংলাদেশি খেলোয়াড়দের গল্প শুনে আবেগ আপ্লুত হন এবং তাদের দৃঢ়তা ও সাহসের প্রশংসা করেন। প্রফেসর ইউনূস জানান, নারী ক্রীড়াবিদদের জন্য একটি ফাউন্ডেশন শিগগির প্রতিষ্ঠা করা হবে। তিনি কাতার ফাউন্ডেশনের কাছে ডরমেটরি, প্রশিক্ষণ মাঠ, স্বাস্থ্যসেবা, কনফারেন্স স্পেস এবং আন্তর্জাতিক অতিথিদের থাকার জন্য আবাসন সুবিধা তৈরিতে পূর্ণ সহযোগিতা কামনা করেন। বাংলাদেশের প্রায় ৪০ লাখেরও বেশি গৃহকর্মীদের দক্ষতা বৃদ্ধি, প্রশিক্ষণ ও কাজের সুযোগ তৈরির লক্ষ্যে যাত্রা শুরু করেছে গৃহকর্মী লার্নিং প্ল্যাটফর্ম। ইউসেফ বাংলাদেশের পরিচালনায় এই লার্নিং প্ল্যাটফর্মের মাধ্যমে গৃহকর্মীরা বিনামূল্যে প্রশিক্ষণ গ্রহণ করতে পারবেন। আজ রাজধানীর একটি হোটেলে আধুনিক ডিজিটাল লার্নিং সিস্টেমের উদ্বোধন করেন শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন। এ সময় উপদেষ্টা বলেন, এই প্ল্যাটফর্মের মাধ্যমে গৃহকর্মীরা তাদের দক্ষতা বৃদ্ধির সুযোগ পাবে। তিনি আরও বলেন, আজকের প্রতিযোগিতামূলক কর্মবাজারে টিকে থাকতে হলে কারিগরি ও ব্যবহারিক দক্ষতা অপরিহার্য। এটি একটি সময় উপযোগী প্ল্যাটফর্ম যা তাদের ভবিষ্যৎ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ইউসেফ বোর্ড অব গভর্নেন্সের ভাইস চেয়ারপারসন উজমা চৌধুরী। এছাড়াও অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন অক্সফ্যামের কান্ট্রি ডিরেক্টর আশিস দামলে ও জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষের NSDA doctor খ ম কবিরুল ইসলাম।
মাগুরায় চাঞ্চল্যকর শিশু ধর্ষণ ও হত্যা মামলায় আদালতে বিচার শুরু হয়েছে। চার শুনানি শেষে ৪ আসামির বিরুদ্ধে আগামী ২৭ এপ্রিল সাক্ষ্য গ্রহণের দিন ধার্য করেছেন আদালত। আজ সকালে জেলা নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে চার শুনানি হয়। পরে অভিযোগ গঠন করে সাক্ষ্য গ্রহণের দিন ধার্য করেন বিচারক। এ সময় প্রধান অভিযুক্ত হিটু শেখ সহ ৪ আসামিকে আদালতে হাজির করা হয়। এর আগে গত ১৩ এপ্রিল মাগুরায় আলোচিত শিশু ধর্ষণ মামলার চার্জশিট আদালতে দাখিল করে পুলিশ। গত ৬ মার্চ মাগুরা সদরের নান্দুয়ালি গ্রামে বোনের বাড়িতে বেড়াতে এলে বোনের শ্বশুর হিটু শেখ শিশুটিকে ধর্ষণের পর হত্যা চেষ্টা চালায়। পরে চিকিৎসাধীন অবস্থায় ১৩ মার্চ রাজধানীর সম্মিলিত সামরিক হাসপাতালে শিশুটির মৃত্যু হয়। এই ঘটনায় শিশুটির মা বাদী হয়ে মামলা দায়ের করেন। জবানবন্দিতে প্রধান অভিযুক্ত হিটু শেখ ধর্ষণের দায় স্বীকার করে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, মতপার্থক্য থাকতে পারে, কিন্তু দেশের স্বার্থে ও দেশের জনগণের স্বার্থে সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। তিনি বলেন, দেশের জন্য, দেশের মানুষের জন্য কেউ ভালো কিছু আনলে বিএনপি তা সানন্দে গ্রহণ করবে। রাষ্ট্র কাঠামো মেরামতে বিএনপির ৩১ দফা বাস্তবায়নে আজ রংপুরে আয়োজিত কর্মশালায় ভার্চুয়ালি যুক্ত হয়ে একথা বলেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, ৩১ দফার সফল বাস্তবায়নের মাধ্যমে দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হবে। এর মাধ্যমেই বাংলাদেশকে একটি সমৃদ্ধ দেশে পরিণত করা সম্ভব হবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন।
রাজনৈতিক দল হিসাবে আমাদের সবচেয়ে বড় পরীক্ষক হচ্ছে জনগণ। সেই জনগণের কাছে আমাদেরকে পরীক্ষা দিতে হবে। পরীক্ষা দিতে হবে তাদের জন্য ভালো কিছু করার মাধ্যমে, পরীক্ষা দিতে হবে দেশের জন্য ভালো কিছু করার মাধ্যমে, পরীক্ষা দিতে হবে তাদের জন্য তাদেরকে ঐক্যবদ্ধ করে ভালো কিছু অর্জন করার মাধ্যমে। অদৃশ্য অনেক শত্রু বা প্রতিপক্ষ কিন্তু আজ আস্তে আস্তে দৃশ্যমান হচ্ছে। আমরা যদি আমাদেরকে ঐক্যবদ্ধ না করি, আমাদের ভিতরে কেউ যদি কিছু কিছু কাজ করে থাকে যেগুলো জনসমর্থনযোগ্য নয়, তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, তাদেরকে সরিয়ে দিতে হবে, তাদের সাথে সম্পর্ক রাখা যাবে না।
সারা দেশে মেডিকেল কলেজ ও হাসপাতালের ড্যাবকে শক্তিশালী ও জনকল্যাণকর করতে সবাইকে সক্রিয় ভূমিকা রাখার আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে ডক্টর অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ড্যাবের রংপুর মেডিকেল কলেজ শাখার সাবেক ও বর্তমান নেতৃবৃন্দদের সঙ্গে মতবিনিময়কালে তিনি এই আহ্বান জানান। বিএনপি মহাসচিব বলেন, গণতান্ত্রিক অধিকার পুনরুদ্ধারের জন্য সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে। মতবিনিময়ের শুরুতে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা ও ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দীর্ঘায়ু কামনা করা হয়।
বাংলাদেশের পাসপোর্টে ইসরায়েলের ভ্রমণের নিষেধাজ্ঞা তুলে দিয়েছিল আওয়ামী লীগ সরকার। অবৈধভাবে ক্ষমতা ধরে রাখতে ফ্যাসিবাদী সরকার ফিলিস্তিন ইস্যুতে বাংলাদেশের মর্যাদাপূর্ণ ঐতিহাসিক অবস্থানকে ধ্বংস করেছিল। ফ্যাসিবাদের পতনের পর বাংলাদেশ বিশ্বমঞ্চে অন্যায়ের বিরুদ্ধে তার বলিষ্ঠ অবস্থান আবারও ফিরিয়ে এনেছে। ইকবাল ফরহাদের রিপোর্ট।
রাষ্ট্র হিসেবে যাত্রার শুরু থেকেই সব জাতির স্বাধীন অভিপ্রায়কে সমর্থন দেওয়ার কথা জানায় বাংলাদেশ। বিশ্বজুড়ে নিপীড়িত জনগণের ন্যায়সঙ্গত সংগ্রামকে সমর্থন করার দৃঢ়তার কথা লেখে সংবিধানে। সে সময় দুনিয়ার দুটি রাষ্ট্র নৈতিকতার মানদণ্ডে ছিল চরম নিকৃষ্ট, জায়নিস্টদের তৈরি করা দখলদার ইসরায়েল ও বর্ণবাদের উর্বর ক্ষেত্র দক্ষিণ আফ্রিকা। বাংলাদেশ যখন তার নাগরিকদের পাসপোর্ট দিতে শুরু করে, তখন লিখে দেয় এই দেশ দুটিতে ভ্রমণ করা যাবে না। অন্যায়ের বিরুদ্ধে এই অবস্থান সদ্য স্বাধীন এ দেশকে অনন্য উচ্চতায় আসীন করে। নেলসন ম্যান্ডেলার হাত ধরে বর্ণবাদের নাগপাশ থেকে বেরিয়ে আসে দক্ষিণ আফ্রিকা। ১৯৯৪ সালে বাংলাদেশের পাসপোর্ট থেকে বাদ পড়ে ভ্রমণ নিষেধের বার্তা। কিন্তু ইসরায়েল দিনে দিনে আরও আগ্রাসী হয়েছে। ফিলিস্তিনি জনগণের উপর অব্যাহত নিপীড়নের বিরুদ্ধে বিশ্বমঞ্চে বলিষ্ঠ কণ্ঠস্বর হয়ে থাকে বাংলাদেশ। বাংলাদেশের গৌরবময় ভূমিকার প্রতীক ছিল এর পাসপোর্ট, যেখানে স্পষ্ট করে লেখা, this passport valid for all countries of the world except Israel.
Israel ব্যতীত এই কথাটা দেখলেও কিন্তু একটা গর্ব লাগে। আপনি যখন বাইরে যান, আরব দেশে যান, আপনি কিন্তু you can show your passport, দেখো আমরা কিন্তু আমাদের পাসপোর্ট লিখে রেখেছি। It is a matter of pride.
কিন্তু দীর্ঘদিনের এই অবস্থান যেন হুট করেই বদলে গেল। ২০২১ সালের মে মাসে এমআরপি থেকে ই পাসপোর্টে রূপান্তরের প্রক্রিয়াতে বাদ দেয়া হয় অ্যাকসেপ্ট ইসরায়েল শব্দ দুটি। তখন অধিদপ্তরের ই পাসপোর্ট বাস্তবায়নের প্রকল্পে দায়িত্বরত ছিলেন সিদ্দিকুর রহমান। তিনি বলছেন, সরকারের সিদ্ধান্তে সে সময় হতবাক হয়েছেন অনেক কর্মকর্তা।
আমাদের লেভেলে আমরা কথা বলেছি, কারণ নেই কোনো, কেউ কোনো কথাও বলেনি। যখন এই কথাটা প্রপাগেটেড হয়েছে, প্রশ্নটা করা হয়েছে, বলছে না এটা একটা ডিসিশন হয়েছে, এটা আমরা এখন অন্যান্য কোনো পাসপোর্ট এরকম নাই, আমরা কেন করব, এরকম একটা ব্যাপার, এরকমভাবে বুঝ দেওয়ার চেষ্টা করা হয়েছে। বাট জিনিসটা নিশ্চিতভাবেই আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে।
ইসরায়েলের সঙ্গে যোগাযোগ গভীর করার চেষ্টার অংশ হিসেবেই এই উদ্যোগ নিয়েছিল শেখ হাসিনা, যার উদ্দেশ্য ছিল অবৈধভাবে ক্ষমতা ধরে রাখা।
এটা কেন উঠিয়েছে, কি কারণে এবং জনগণকে না জানিয়ে পার্লামেন্টে না ডিসকাস করে, এটা কিন্তু খুবই আশ্চর্য। উদ্দেশ্যই ছিল উনি যাতে ক্ষমতায় থাকতে পারেন উইদাউট ভোট। সেই হিসাবে কিন্তু একটা যে পুরানো ঐতিহ্যবাহী একটা যে আমাদের একটা স্ট্যান্ড, ফরেন পলিসি স্ট্যান্ড ছিল, সেটা থেকে আমরা বিচ্যুতি করি। পার্শ্ববর্তী দেশের সাথে ইসরায়েলের কিন্তু খুব ভালো সম্পর্ক।
এবং তারা যখন আমাদের এই বিভিন্ন ডিপ স্টেটে তাদের যে ইনফ্লুয়েন্স, সেই ইনফ্লুয়েন্স যে সরকারের উপরে কাজ করেন এটা কেউ বলতে পারে না। আমার মনে হয় এটাই সবচেয়ে বড় কাজ ছিল। সরকার এটা করে দিয়েছে ওপেন, এবং আস্তে আস্তে প্রবাবলি এটা তারা আরও অগ্রসর হচ্ছিল।
পাসপোর্টের এই পরিবর্তন যে সাধারণ বিষয় ছিল না, তার প্রমাণ মেলে ইসরায়েলের ভূমিকায়। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের তখনকার উপপরিচালক গিলাড কোহেন টুইট করে দাবি করেন, বাংলাদেশ ইসরায়েলের উপর থেকে ভ্রমণ নিষেধাজ্ঞা তুলে নিয়েছে। বিষয়টিকে তিনি স্বাগত জানান। অপরদিকে বাংলাদেশে নিযুক্ত ফিলিস্তিনের রাষ্ট্রদূত এমন পদক্ষেপ নিয়ে দুঃখ প্রকাশ করেন। বাংলাদেশ ইসরায়েলে ভ্রমণে নিষেধাজ্ঞা বহাল আছে জানালেও প্রকৃত অর্থে এর মাধ্যমে এই নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়। এরপরে অনেক বাংলাদেশির ইসরায়েল ভ্রমণ করার খবর আসে। পাসপোর্টে পরিবর্তনের যে বয়ান আওয়ামী লীগ সরকার তুলে ধরেছিল, তার একটি ছিল পাসপোর্টের মান উন্নয়ন করা। কিন্তু এ দাবি যে নিছকই জনগণকে বোকা বানানোর জন্য ছিল তা এখন পরিষ্কার। এই পরিবর্তনের পরও বাংলাদেশের পাসপোর্টের মানে উল্লেখযোগ্য উন্নতি ঘটেনি, উল্টো মান অবনতির খবর এসেছে বেশি করে। বিশ্বের আরও একটি দেশের পাসপোর্টে ইসরায়েল ভ্রমণে নিষেধ বার্তা আছে। দেশটির নাম মালয়েশিয়া। মানের দিক থেকে মালয়েশিয়ার পাসপোর্ট বিশ্বে সেরা 10-এর মধ্যে।
পাসপোর্টের মান ইসরায়েল আছে কি না এতে দিয়ে তো গণ্য হয় না। পাসপোর্টের মান নেওয়া হয় একটা জাতির, তার ইকোনমিক অবস্থা কি, তার হিউম্যান রাইটস, এগুলো সব কিছু নিয়েই কিন্তু একটা দেশের পাসপোর্টের ভ্যালুয়েশন করা।
মোটের উপর বলা যায়, ইসরায়েলের সঙ্গে মাখামাখি বাড়িয়ে ক্ষুদ্র স্বার্থান্বেষী সুবিধা বাগিয়েছে আওয়ামী লীগ সরকার। সে প্রবণতায় দেখা যায় ইসরায়েলের সঙ্গে পরোক্ষ বাণিজ্য বাড়ার খবর। সরকারও ইসরায়েলের সঙ্গে কেনাকাটায় জড়িয়েছে। আল জাজিরার এমন সংবাদ তখন তোলপাড় তুলেছিল। নানা ষড়যন্ত্র, চাপ আর ভয়ের চ্যালেঞ্জ জয় করে বাংলাদেশ আবার ফিরেছে গৌরবময় অবস্থানে। ফ্যাসিবাদের পতনের পর জনগণের শক্তিতে বলীয়ান এ সরকার পাসপোর্টে ইসরায়েলি ভ্রমণের নিষেধের বার্তা পুনরায় লিখেছে। এপ্রিল মাসের শুরুতেই সে সিদ্ধান্ত নিয়েছে সরকার। আর এপ্রিলের ১২ তারিখে ফিলিস্তিনের পক্ষে বড় জমায়েত করে ইসরায়েলের বর্বরতার বিরুদ্ধে বলিষ্ঠ অবস্থান জানিয়েছে বাংলাদেশের জনগণ। Iqbal Farhad, BTV news, Dhaka.
দুর্নীতিকে রাষ্ট্রদ্রোহিতার শামিল হিসেবে অভিহিত করে সমাজ থেকে সব ধরনের দুর্নীতি নির্মূলে সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানিয়েছেন সমাজ কল্যাণ বিষয়ক উপদেষ্টা শারমিন এস মুর্শিদ। আজ রাজধানীর আগারগাঁওয়ে সমাজসেবা অধিদপ্তরে দুদিন ব্যাপী উপপরিচালক সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এই আহ্বান জানান। অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ সাইদুর রহমান খানের সভাপতিত্বে অনুষ্ঠানে মন্ত্রণালয়ের সচিব ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন সহ অধিদপ্তরের অন্যান্য কর্মকর্তাগণ বক্তব্য রাখেন। সমাজ কল্যাণ উপদেষ্টা বলেন, অন্যায় ও দুর্নীতিতে নিমজ্জিত একটি ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবস্থা ভেঙে বাংলাদেশকে নতুনভাবে গঠনে ছাত্র জনতার যে আত্ম উৎসর্গ ও ত্যাগ তা স্মরণে রেখে সততা ও নিষ্ঠা আর দায়িত্বশীলতার সঙ্গে সকলকে কাজ করতে হবে। সভায় বক্তারা সমাজসেবা অধিদপ্তরের সেবাসমূহ আরও দ্রুত সুবিধাভোগীদের দুয়ারে পৌঁছে দিতে অধিদপ্তরের আওতাভুক্ত প্রান্তিক পর্যায়ের সমস্যা, প্রয়োজন ও করণীয় বিষয়সমূহ তুলে ধরেন। বাংলাদেশে তামাকের ব্যবহার বিগত ১৩ বছরে হ্রাস পেলেও ২০৩০ সালের লক্ষ্যমাত্রা অর্জন চ্যালেঞ্জিং। আজ বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় বিএমইউতে বাংলাদেশে তামাক ব্যবহারের প্রবণতা ও পূর্বাভাস শীর্ষক গবেষণার ফলাফল অনুষ্ঠানে বক্তারা একথা বলেন। প্রতিষ্ঠানের প্রো ভাইস চ্যান্সেলর অধ্যাপক ডাক্তার মোহাম্মদ মুজিবুর রহমান হাওলাদারের সভাপতিত্বে অনুষ্ঠানে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব শেখ মোমেনা মনি, বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি জার্নালের এক্সিকিউটিভ এডিটর অধ্যাপক এম মুস্তাফা জামান বক্তব্য রাখেন। এ সময় বক্তারা তামাক ব্যবহারে মানুষের স্বাস্থ্য ঝুঁকির বিষয়গুলো উল্লেখ করেন। তারা বলেন, এই ঝুঁকি কমানোর ক্ষেত্রে গণমানুষকে সম্পৃক্ত ও সচেতন করতে হবে। এক্ষেত্রে গণমাধ্যম বড় ভূমিকা রাখতে পারে। অন্তর্ভুক্তিমূলক উন্নয়নে বৈষম্য কমিয়ে এনে ক্ষুদ্র উদ্যোক্তাদের বিশাল ভবিষ্যতের পথে আত্মবিশ্বাসী করে গড়ে তুলতে আহ্বান জানিয়েছেন দেশের বিশিষ্ট অর্থনীতিবিদগণ। আজ রাজধানীর আগারগাঁওয়ে পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন PKSF আয়োজিত ক্ষুদ্র উদ্যোগ বড় ভবিষ্যৎ শীর্ষক আলোচনা সভায় বক্তারা এই আহ্বান জানান। ফাউন্ডেশনের চেয়ারম্যান জাকির আহমেদ খানের সভাপতিত্বে জাতিসংঘ উন্নয়ন কর্মসূচির সাবেক পরিচালক বিশিষ্ট অর্থনীতিবিদ ডক্টর সেলিম জাহান অনুষ্ঠানে বক্তব্য রাখেন। বক্তারা বলেন, শুধু অর্থনৈতিক অগ্রগতি নয়, এই অগ্রগতির গুণগত উন্নয়ন নিশ্চিত করতে হবে। গণহত্যাকারী আওয়ামী লীগের নাশকতার পরিকল্পনার প্রতিবাদে ও আওয়ামী সন্ত্রাসীদের গ্রেফতারের দাবিতে গতকাল টাঙ্গাইলের ঘাটাইলে মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। স্থানীয় বিএনপি আয়োজিত মিছিলে নেতৃত্ব দেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য অ্যাডভোকেট SM Obaidul Haque Nasir. স্থানীয় বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা মিছিলে অংশগ্রহণ করেন। গণহত্যাকারী আওয়ামী লীগের নাশকতার প্রতিবাদে ও আওয়ামী সন্ত্রাসীদের গ্রেফতারের দাবিতে মিছিলটি ঘাটাইলের কয়েকটি সড়ক প্রদক্ষিণ করে। দর্শক, এরই মধ্য দিয়ে শেষ করছি দেশ ও জনপদের খবর। সেই সাথে আমন্ত্রণ রইল আমাদের পরবর্তী সংবাদ দেখার। আল্লাহ হাফেজ।